Dinajpur পল্লী বিদ্যুৎ সমিতি দুই এর হিলি জোনাল অফিসের ভূতুড়ে বিলে দিশেহারা গ্রাহকরা। চাহিদা অনুযায়ী বিদ্যুৎ না পেয়েও কয়েকগুণ বেশি বিল দিতে হচ্ছে বলে অভিযোগ গ্রাহকদের।
বিদ্যুৎ অফিসে আসছিলাম। আমাদের দুই মাস আগে বিল ইউনিট ছিল নয় টাকা, এক মাস পরেই ইউনিট হয়ে গেছে এটা বারো টাকা। বারো টাকা করে আমার বিল ছিল আগে দুই হাজার টাকা, এখন বিল আমার এই মিটার ভাড়া, এই ভাড়া, সেই ভাড়া দিয়ে আমার বিল হয়ে গেছে এখন সাড়ে চার হাজার টাকা। এখন এই বিল দেওয়া তো খুব সমস্যা। বিল আমার বাকি ছিল পাঁচ হাজার টাকার মতো, এখন বিল এক মাস দুই মাস পরে আমি এসে দেখতেছি বিল হয়ে গেছে আমার সত্তর হাজার টাকা। এদের বলতেছি এটা কিভাবে হলো, এরা কোনো মিলিয়ে দিতে পারে না।
দুশো তিয়াত্তর টাকা, পরের মাসের বিল দিলাম দুশো উননব্বই টাকা, তারপরে আমার পাঁচশো ষাট টাকা কী করে আসলো আমার একটু বুঝে দেন। কিন্তু বুঝে না দিয়ে আবার এই মাসে তাহলে সাতশো চৌত্রিশ টাকা। আমি এই বিলটা কিন্তু দিইনি, রাখে দিছি, আমি বিল দিব না। পুষ্পান্ন কী করে বেশি নিয়ে গেলেন আর পুষ্পান্ন আজ কী করে হলো? আমার কিন্তু বিল এত আসে না, আমার মিটার এই পর্যন্ত আছে। এ কথা চাচা আপনার তো কাগজ মিলতেছে, তো মিললো কি না মিললো আপনি অন্ধকার মেঘে নিয়ে গেছেন, আমার বিলটা বেশি যাওয়ার জন্য আমি বিল দিয়েছি না বা দিবও না। এবং অফিসে কাগজ পালে আবার অফিসের এজিএম সাহেবের কাছে।
হিলি জোনাল অফিসের চাহিদা সাত মেগাওয়াট থাকলেও বরাদ্দ পাচ্ছে আড়াই মেগাওয়াট। এর ফলে দিনে আট থেকে দশ বার লোডশেডিং। ঠিকমতো বিদ্যুৎ না থাকায় ব্যাহত হচ্ছে বিভিন্ন মিল কারখানা, অফিস, ব্যবসা বাণিজ্যের কার্যক্রম। বেশি বিপাকে পড়ছেন শিক্ষার্থীরা। মাস গেলে অতিরিক্ত বিল পরিশোধ করতে হিমশিম খাচ্ছেন সাধারণ গ্রাহকরা। অতিরিক্ত বিলের কাগজ হাতে নিয়ে বিদ্যুৎ অফিসে ঘুরছেন তারা।
যে দু মাস আগে বিল দিলাম বারো তেরোশো টাকা, আর এই মাসে বিল আছে প্রায় পনেরো ষোলো হাজার টাকা। এটা কি ঘন ঘন লোডশেডিংয়ের জন্য হচ্ছে না মিটার? এই জন্য আমরা অফিসে আসলাম, অফিসে অফিসে আমরা কিছু বলতে পারবো না, কারণ বিদ্যুতের দাম বেশি হয়েছে, তাই আপনার এই চার্জ বেশি হয়ে গেছে। আমি এটা কোনো সমাধান করতে পারবো না। আপনার মিটার রিডিং উঠছে, ওই হিসেবে রিডিংয়ের দাম আপনার কাছে আমরা নিচ্ছি।
পাঁচশো ছশো টাকা করে। এবার হঠাৎ কেমন আসে প্রায় নয়শো পার বিদ্যুৎ বিল। আপনার টিভি একটা দেখি, ধরে নেন একটা ফ্রিজ আছে আর দুইটা ফ্যান, দুইটা ফ্যান চালায়। এবার হঠাৎ বিল আসে প্রায় নয়শো নয়শো পার। কতক মাসে আসছে প্রায় বারোশো টাকা করে। এইরকম হঠাৎ করে একটা বিল আসতেছি, বুঝতে পারতেছি না এটা।
অতিরিক্ত নয়, ব্যবহার বাড়ায় বিল বেশি হচ্ছে বলে দাবি পল্লী বিদ্যুৎ অফিসের কর্মকর্তাদের।
কোনো বিল হয় নাই। আপনাদের এই ইয়ের প্রেক্ষিতে তদন্ত করা হয়েছে এবং তদন্ত করে দেখা গেছে যে সঠিক রিডিং অনুযায়ী মিটারের রিডিং এবং বিলের রিডিং সঠিক আছে। আপনার গত মাসে উক্ত বিলের রিডিং ছিল দুইশো পঁচাত্তর, এই মাসে আসে দুইশো বিশ ইউনিটের রিডিং। এখানে ভুতুড়ে বিলের কোনো তথ্য পাওয়া যায়। হ্যাঁ, অবশ্যই তদন্ত করব। আপনারা কাগজপত্র আমাদের দেন, আমরা তদন্ত করে এটার ব্যবস্থা নেব।
দিনাজপুরের হিলি থেকে মোসলেম উদ্দিনের তথ্য ও ভিডিও নিয়ে report rising B D dot com.